ভাই রে ভাই, এটা কি দেখলাম! ও my goodness, Shakib খানের এত বড় দাড়ি, মুখ, চোখ, মানে পুরা উন্ডেড শাকিব খান। আঘাত পাওয়ার পরে মানে হয় না যে অনেক সময় আঘাতপ্রাপ্ত বাঘ, মানে ঘায়েল, যেই বাঘ শিকার করতে যায় ঘায়েল হয়, ঠিক জাস্ট ওরকম একটা মানে ফিল। শাকিব খানের দ্বিতীয় লুক পোস্টার আকারে ছাড়া হয়েছে। সেই সঙ্গে শাকিব খানের যে ফেসবুক পেজ শাকিব খান, সেখানে লিখছে এখন চেকমেটের সময়। এখানে বরবাদের থেকে দ্বিতীয় লুক পোস্টার আছে, সাহস থাকলে মুখোমুখি হন। ভাই শেষ খেলাটা খেলে দিল, জাস্ট খেলে দিল। সিয়াম আহমেদ, আরিফ, আফরান নিশো একটার পর একটা লুক কিন্তু দিচ্ছিল, একটার পর একটা মানে পোস্টার আসছিল, স্টোরি আসতেছিল, বিভিন্ন ক্লিপিং আসতেছিল, কিন্তু শেষ খেলাটা খেলে দিল তো শাকিব খান। বরবাদের যেই পোস্টার ছাড়ছে ভাই, প্যান্টারে এইভাবে হাঁটু পর্যন্ত ভাঁজ করে উপরে উঠায় দিছে, এক হাতে চাপাতি আর এক হাতে বিয়ারের গ্লাস, মদের গ্লাস, মুখে সিগারেট, চুলটা একেবারে ছোট ছোট করে রাখছে। ভাই এই লুক তো এই লুকে তো আমরা ইয়েতে দেখছি, তাণ্ডবেও দেখছি। হ্যাঁ, তাণ্ডবের পোস্টারে তো শাকিব খানের এই ছোট ছোট চুল, তার মানে এটা একেবারে শেষের দিকে শুট করা হয়েছে নাকি এইটা স্পেশালি বরবাদের জন্য বোধহয় এটা পরবর্তীতে এই করা হয়েছে, রিসেন্ট শুট করা হয়েছে, এরকম হইতে পারে। যা what ever it is ভাই, মানে মাথা নষ্ট এরকম লুক, উফ মাই গড। মানে যেরকমটা চাইতেছিল সাকিবিয়ানরা, যেরকমটা চাইতেছিল বাংলা সিনেমার দর্শকেরা, যে শাকিব খানকে এইরকম, অবভিয়াসলি শাকিব খানের চেস্টে কিছু লোম আছে, সেই লোমগুলো ফেলে দেওয়া হয়েছে শেভ করে, এবং ক্লিন চেস্ট, তার উপরে একটা চেইন, রক্তের ছিটা, এই ছিটাগুলো সম্ভবত পোস্টে করা হয়েছে মনে হচ্ছে, যেটা হাতের, হ্যাঁ এটা গ্লাস না, এটা বোতল মদের। আমি তো মগ ভেবে ভুল করতেছিলাম, হাতের মধ্যে মদের একটা বোতল, এটা স্পেশালি কোনো একটা ওয়াইনের মদের ব্র্যান্ড, এবং বোতলের মুখটা খোলা, হ্যাঁ মুখটা খোলা, সিগারেটটা, ও my goodness, cigarette না চুরুট বুঝতে পারছি না, বাট ধোঁয়া উঠতেছে মুখে, পেছনে সব বরবাদ হয়ে আছে।
গ্যাসোলিন, মানে গ্যাসোলিনের উপরে হাত, ও my goodness, এটা যে কোনো সময় বাস্ট হয়ে গেলে তো খবরই আছে। ডান হাতটা রাখছে গ্যাসোলিনের উপরে, পায়ের মধ্যে ট্যাটো করা, ও ভাই কি ভয়ানক, কি ভয়ানক একটা ছবি। এই ছবি দেখলেই তো ভয় লাগবে। শাকিব খানকে এইভাবে, I mean এরকম দুঃসাহসিক চরিত্রে, এরকম দুঃসাহসিক রূপে শাকিব খানের দর্শকেরা কিভাবে রিসিভ করবে, এই টেনশনে ছিল কাজী হায়াত সাহেব। কাজী হায়াত সাহেব বা সেন্সর বোর্ডের অনেকেই চিন্তা ভাবনা করতেছিল যে এত ভায়োলেন্স যদি দেখায়, এত ভায়োলেন্স যদি বরবাদে থাকে, তাহলে শাকিব খানের প্রতি মানুষের একটা বিরূপ প্রতিক্রিয়া হবে, শাকিব খানের প্রতি মানুষের একটা খারাপ প্রতিক্রিয়া হবে, এরকম একটা ভাবনা বা ধারণা তৈরি হবে, শাকিব খানের ইমেজ নষ্ট হবে, শাকিব খানের ইমেজ দিয়ে ঝামেলা হবে। এই ধরনের নানা রকম অজুহাত দিয়ে বরবাদের সিন দৃশ্য কাটার চেষ্টা করছিল সেন্সর বোর্ডে। তো যাই হোক, বরবাদের পরিচালকের সঙ্গে গতকালকে সিনেপ্লেক্সে, এই উত্তরায় এয়ারপোর্টের সিনেপ্লেক্সে বরবাদের পরিচালকের সঙ্গে গতকালকে আমরা ইয়ে দেখলাম, চক্কর 302 দেখলাম। সেখানে বরবাদের পরিচালক অনেক কথা বলল। আসলে খুব বেশি কাটছাট করা হয় নাই, কয়েক সেকেন্ড মাত্র কাটা হয়েছে। কিন্তু আমাদের ধারণা ভাই, বরবাদের পরিচালক না পারছে সইতে, না পারছে কইতে, এই কারণে বলছে যে কয়েক সেকেন্ড কাটা হয়েছে। আমাদের ধারণা ভাই মোটামুটি ভালো একটা অংশ কাটা হয়েছে, 10-12 মিনিট, এটা আমাদের ধারণা। আমি জানি না, কোনো সিনেমা কোনো একদিন হয়তো রিভিল করবে বরবাদের পরিচালক যে না, ওই সিনেমার সময় এই হয়েছিল। কারণ এখন তো সিনেমার রিলিজ নিয়ে জটিলতা, তারপরে এখন এটা নিয়ে সেন্সর বোর্ডের বিরুদ্ধে যদি আবার কিছু বলে, সেটা নিয়ে আরেক জটিলতা হবে, যার কারণে মেহেদী হাসান হৃদয় হয়তো মুখ খুলছেন না। ওদিকে বরবাদের ভাই টাকা কিন্তু উঠে গেছে। সবাই বলছিল যে 12 কোটি টাকা, 13 কোটি টাকা কোত্থেকে আসবে, অনেকেই ভাই কোশ্চেন করতেছে এত টাকা। আপনারা চিন্তা করেন ভাই, দুইটা সিনেমা হল থেকে যদি 10.5 লাখ টাকা উঠে, একটা সিনেমা হলে সর্বোচ্চ 13 লাখ টাকা উঠে, আর সর্বনিম্ন যদি 1 লাখ টাকা যায়, 110টা সিনেমা হলে অ্যাভারেজে যদি 3 লাখ টাকাও উঠে, 110টা সিনেমা হলে অ্যাভারেজে যদি 3 লাখ টাকাও উঠে, কত কোটি টাকা এখান থেকেই নিয়ে ফেলছে। এই সিনেমা এক সপ্তাহে যদি 5 কোটি টাকাও যদি ধরি, সর্বনিম্ন যদি 5 কোটি টাকা ধরি হল থেকে এক সপ্তাহ রেন্টাল, তাহলে 3 সপ্তাহ চললে কয়েক কোটি টাকা আসে। যদি 1 মাস চলে, 2 মাস চলে, কয়েক কোটি টাকা আসে। তারপরে দেশ বিদেশ, ওটিটি, ইউটিউব, ফেসবুক, গান, এই আম্বি তাম্বি কাম্বি, এই কত কিছু আছে ভাই, কত কিছু আছে। হারলেনই তো একটা স্পন্সর, এটার বিশাল একটা অ্যামাউন্ট হারলেনই তো দিবে।
তাই না? যদি 12 কোটি টাকা ইয়ে করে ইনভেস্ট করে থাকে তাহলে 24 কোটি টাকা প্রফিট করবে। 100 কোটি টাকার ক্লাব গ্রস কালেকশন 100 কোটি টাকার প্রফিট বলছি 24 কোটি টাকা, আর 100 কোটি টাকার ক্লাবে এই সিনেমা অনায়াসে ঢুকে যাবে ভাই, অনায়াসে ঢুকে যাবে। যাই হোক, এই প্রথম শাকিব খানকে এরকম একটা বিধ্বস্ত লুকে দেখলাম, আমি জাস্ট তবদা খেয়ে গেছি দেখা। এই দাড়ি, এই চোখ, এক চোখ মানে এক চোখে আঘাত পাইছে, চোখটা জমে রক্ত জমে গেছে, কপালে কাটা দাগ, গলায় চেইন, হাতে আংটি নাই, হাতে আরো কিছু থাকলে যাই হোক, খুব সিম্পলের মধ্যে, অনেক রিচ তো, অনেক রিচ ফ্যামিলির ছেলে, খুব বেশি কিছু সে ব্যবহার করবে না, অল্প সিম্পলের মধ্যে সে জামা কাপড় পরবে, বাট ওই সিম্পলটাই অনেক পশ লাগবে তারা দেখতে। ঠিক সেরকমই সিল্ক না মকমল এরকম কিছু একটা হবে, একটা জামা, সেই সঙ্গে প্যান্ট। যাই হোক, আগামীকাল ঈদ, মাইকে ঈদের ঘোষণা আসছে, আপনাদের সবাইকে ঈদ মোবারক। আগামীকালকে first day first show Borbaad দেখবো, কোথায় দেখবো এখনো যাই না, তবে বরবাদ আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার চেষ্টা করব এবং প্রথমেই আপনাদেরকে রিভিউ দিব। দুপুর 2টা থেকে 3টার মধ্যে রিভিউটা দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, রিভিউটা যেন মিস না হয়, সাবস্ক্রাইব করে আমার চ্যানেল এবং পেজের সঙ্গেই থাকবেন। আর দ্বিতীয় লুকটা, সেকেন্ড লুকটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর চেকমেট, এটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা নিশ্চয়ই দাবা খেলা দেখেছেন। দাবা খেলায় যখন লাস্ট চালটা দেওয়া হয়, যেই চালটা দেওয়ার পরে অপোনেন্টের আর কোনো কিছু করবার থাকে না, তার রাজাকে আর সে বাঁচাইতে পারে না, সে যেদিকেই যাবে তার রাজা মারা যাবে, ঠিক সেই চালটাকে বলা হয় চেকমেট। হ্যাঁ, শাকিব খানের বরবাদের এই লুক ঠিক চেকমেটের মতোই হয়ে গেছে এবং তাই লিখেছে তার পেজে, এখন চেকমেটের সময়। শাকিব খান তো চেকমেট করে দিল, শাকিব খান তো চেকমেট করে দিল। এখন আসেন দেখি অন্য কোনো সিনেমার পোস্টার এর উপরে দেয় কিনা। এই পোস্টারকে উত্তর দেওয়ার জন্য, এই পোস্টারকে রিপ্লাই দেওয়ার জন্য আর কোনো সিনেমার পোস্টার বাকি আছে কিনা। চেকমেট তো শাকিব খান দিয়ে দিল ভাইয়া।